হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরাও কি চুল পড়া নিয়ে চিন্তিত? শীত আসতে না আসতেই ত্বক ও চুলে পড়েছে মারাত্মক প্রভাব। চুল পড়ে ফাঁকা হয়ে যাচ্ছে মাথা করে সামনের দিকটা। এই চুল পড়া কিভাবে রোধ করা যায় সেটা নিয়েই চিন্তায় সবাই। বন্ধুরা, নামি দামি অনেক প্রোডাক্ট ব্যবহার করেছে তো সবাই, কিন্তু কোনো ফল হয়েছে কি? লাভের লাভ কিছুই হয়নি, বরং চুল পড়ে টাক ফাঁকা হয়ে যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, হাজার হাজার টাকা খরচ না করে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলো হেয়ার জেল। এই হেয়ার প্যাকটি ব্যবহার করে দেখো বন্ধুরা, খুব ভালো ফল পাবে। এই প্যাকটি ব্যবহার করতে শুরু করলে তোমরা আর কোনো দিন নামি দামি প্রোডাক্ট ব্যবহার করবে না, এটাই রোজ ব্যবহার করবে। এই হেয়ার প্যাকটি কী কী দিয়ে তৈরি করব, কিভাবেই বা ব্যবহার করব, সেটা সব বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটি কেটে না দিয়ে পুরো ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না। এই হেয়ার প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখো বন্ধুরা, এই হেয়ার প্যাকটি বানাতে কি কি লাগবে, কিভাবেই বা বানাতে হবে। এই হেয়ার প্যাকটি তৈরি করতে আমাদের এখানে লাগবে কারি পাতা, যার কোনো তুলনা হয় না। এই কারি পাতা দক্ষিণবঙ্গের লোকেরা সব খাবারেই ব্যবহার করে থাকে। তাই দক্ষিণবঙ্গের মহিলাদের ঘন কালো লম্বা চুলের পেছনে কারি পাতার ভূমিকা অপরিসীম। আর এখানে লাগবে এক টুকরো আদা। আদায় রয়েছে প্রচুর ভিটামিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের মতো প্রয়োজনীয় উপাদান, যা আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের সর্দি কাশিতেও ভালো কাজ দেয়। আর লাগবে অ্যালোভেরা জেল। তোমরা বাজারের কেনাও অ্যালোভেরা জেল নিতে পারো, গাছের অ্যালোভেরা জেলও নিতে পারো। অ্যালোভেরা জেল ত্বক হোক বা চুল কিংবা শরীরের ক্ষেত্রে যে কোনো সমস্যা মেটাতে দারুণ কাজ দেয়। আমাদের চুল গজাতে সাহায্য করে, চুল মোলায়েম রাখতে এবং চুলের জেল্লা ধরে রাখতে সাহায্য করে।
বন্ধুরা, তোমরা যদি গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করো তাহলে অবশ্যই কিছুক্ষণ আগে গাছের অ্যালোভেরা পাতাটিকে কেটে জলে চুবিয়ে রাখবে। সবশেষে নিব ক্যাস্টার অয়েল। ত্বক ও চুলের পরিচর্যায় দারুণ কাজ দেয় এই ক্যাস্টার অয়েল। ফাঁকা মাথায় চুল গজাতেও এর বিকল্প নেই। এই কয়েকটি উপকরণ দিয়ে আমরা কিভাবে হেয়ার জেলটি তৈরি করব সেটাই তোমরা দেখে নাও। প্রথমে 10 থেকে 15টি কারি পাতা নিয়ে নিব। তারপর নেব এক টুকরো আদা। তারপর এই দুটি উপকরণকে ভালো করে পেস্ট করে নেব। তারপর একটি ছাঁকনি দিয়ে তা ছেঁকে নিয়ে তাতে মিশিয়ে দেব এক চামচ ক্যাস্টার অয়েল। তারপর এই তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের হেয়ার ম্যাজিক প্যাক। এই হেয়ার ম্যাজিক প্যাকটি চুলে লাগিয়ে 30 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর তোমাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে চুল শ্যাম্পু করে নেবে। এই প্যাকটি সপ্তাহে দুদিন ব্যবহার করলেই তোমরা ভালো ফল পাবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।